আর্যর হাত থেকে মেঘরাজকে বাঁচাতে নতুন ভিলেন হাজির হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেঘরাজকে আটক করে ফেলে কিঙ্কর, আর তার লোকেরা মেঘরাজকে ভালো করে চেয়ারের সাথে বেঁধে রাখে যাতে সে হুট করে পালিয়ে যেতে না পারে। কারণ এর আগে মেঘরাজকে যতবার তারা আটক করার চেষ্টা করছে ততবারই মেঘরাজ কোনো না কোনোভাবে পালিয়ে গেছে। আর এখানেও তাকে বাঁচাতে আবার নতুন একটা প্লেনে এলো। সেই মোমেন্টে একটা মহিলার উদ্ভব হয়। সে এসে বলতে থাকে যে সারাদিন কিছু খাইনি, কিছু খেতে দেবেন? কিঙ্কর বলতে থাকে, এই বেরোন এখান থেকে, বেরিয়ে যা এখান থেকে। কিন্তু সেই ভিখারিনীটার হাতের একটা আংটি দেখে অপর্ণা চিনতে পারে। তখন অপর্ণা বলে ওঠে, আরে এই তো সেই মহিলা যে আমাকে ধরে নিয়ে গেছিল, সেই যে আংটিটা পাওয়া গেছিল, এই সেই মহিলা। তখন ওই মহিলা ভিখারির বেশ ছেড়ে নিজের পকেটে দুটো বন্দুক গুঁজেছিল, সেটা বের করে পুরো ফায়ার করতে শুরু করে দেয়। আর কিঙ্কর ভয় পেয়ে বলতে থাকে, কে আপনি, কে, এসব কি করছেন আপনি, থামুন। অপর্ণাও খুব ভয় পেয়ে যায়। তাহলে ভিলেন মেঘরাজকে বাঁচাতে আবার কোন নতুন ভিলেনের আগমন হলো? এও কি আর্যর পুরনো শত্রু, নাকি আর্যর পুরনো ভালোবাসা ঠিক মীরার মতো? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।